হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গ্রামের বাড়িতে আসার পরে আমার বড় ভাই সে বলল আজকে আমি মুরগি দিয়ে লাউ রান্না করব আর হচ্ছে হাঁসের মাংস ভুনা করব। আমাকে বলল সে যে তুমি গরুর মাংস রান্না করো। আমার কথা হচ্ছে আমি গরুর মাংস অত ভালো রান্না করতে পারি না, তবে আমার যতটুকু মনে আছে যে রান্না করতে না পারলে সহজ একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে গরুর মাংসের যত প্রকার মশলা আছে, যে দরকারি মশলাগুলো, সেগুলোকে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপরে সেটাকে গরম করে ভালো করে ভুনে সেটা রান্না করতে হবে। তো কী আর করার, যখন কোনো উপায় না থাকে আমি সেই সহজ পদ্ধতি ব্যবহার করা শুরু করলাম। তো আমি এখানে দুই কেজি গরুর গোস্ত নিয়েছি, আরও ছিল কিন্তু না এতগুলো দরকার নাই বিধায় আমি কম নিয়েছি। তারপরে এক এক করে যত প্রকার মশলা ছিল সব মশলা আমি দিয়ে দিয়েছি এখানে। দারচিনি, লবঙ্গ, এলাচ, হলুদ, মরিচ, জিরা, আদা। অবশ্য আদাটা আমি পরে দিয়েছি, আদাটা আগে দিইনি। পেঁয়াজ কুচি, লবণ, যা যা দরকার হয় আর কি সেগুলো সব কিছু দিয়েছি। দিয়ে এখন মিক্স করার পালা। এখন মিক্স করব, মিক্স করে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। তারপরে মাটির চুলায় রান্না করব। তো মিক্স যখন করতেছি তখন না সত্যি কথা অনেক মজা লাগতেছিল। আমার কাছে নিজেকে না একটা কেমন যেন বাবুর্চি বাবুর্চি ফিল হচ্ছিল, অন্যরকমের মজা। সবসময় দেখতাম বিয়ে বাড়িতে বা বিভিন্ন অনুষ্ঠানে বাবুর্চিরা রান্না করে, আর রান্নাটা দেখতে আমার ভালো লাগে, রান্না দেখতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে যে যারা শেফ বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে জব করে, ওরা কত ধরনের মানে এক্সপেরিমেন্ট করতে পারে। ওরা ওদের রান্নার ধরন এক এক রকম, এক একটা জিনিস ওরা কতভাবে ফিউশন করে, কতভাবে মিক্স করে। তো আমার সবগুলো মিক্স হয়ে গেছে, এখন আমি এটাকে ভুনবো। মনের মতো বোনা হয়ে গেলে পানি যখন একদম শুকিয়ে যাবে তখন পানি যেটা সিদ্ধ করার জন্য দরকার সেটুকু দিয়ে আমি রান্না করব। তবে রান্নার জিনিসটা আসলে কি, আপনি যত বেশি রান্না করবেন বা রান্নার প্রতি আগ্রহ দেখবেন, দেখবেন আপনার তত বেশি ওইটার প্রতি একটা মায়া লেগে যাবে। কারণটা কি, রান্নাটা হচ্ছে একটা শিল্প। আপনি যখন নিজে রান্না করবেন, রান্না করে অন্য কেউ খাবে বা অন্যকে খাওয়াবেন, খাওয়ানোর পরে যখন তারা প্রশংসা করবে তখন না আপনার আসলেই খুব ভালো লাগবে। আর রান্না জিনিসটা হচ্ছে এরকম, আপনি যত বেশি রান্না করবেন আবার আপনার অভিজ্ঞতার ঝুলি তত বেশি ভারী হবে, আপনি তত বেশি শিখতে পারবেন। তো যাক, রান্না শুধু ছেলে মেয়ে না, সবার জন্য রান্না। আমি আবার আইসক্রিম খাচ্ছি, রান্না করছি, রান্না শেষ হয়ে গেলে খাবো। সবাইকে ধন্যবাদ।